ফুটবল দুনিয়ায় এমন কিছু নাম আছে যাদের বয়স বাড়ে কিন্তু প্রশ্ন কমে না। আর সেই তালিকার একেবারে শীর্ষে একটাই নাম বারবার ফিরে আসে, লিওনেল অ্যান্ড্রেস messi. 2026 সালের ballondior নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে, তখন অনেকেই অবাক হয়ে একটাই প্রশ্ন করছে, 38 বছর বয়সে messi কি সত্যিই টপ 10 ballondior তালিকায়? এটা কি শুধুই নামের জোর নাকি সত্যিকারের পারফরম্যান্স? আর সবচেয়ে বড় প্রশ্ন, messi কি তাহলে 9 নম্বর ballondior জিততে পারেন? 38 বছরে ballondior টপ 10 একটা চমক নাকি বাস্তবতা? সাধারণভাবে ফুটবলে আমরা কি দেখি? 30 পেরোলেই খেলোয়াড়দের নিয়ে প্রশ্ন শুরু, 35 হলে বলা হয় শেষ সময়, আর 38 হলে তো প্রায় অবসরপ্রাপ্ত তালিকা। কিন্তু মেসির ক্ষেত্রে সব নিয়ম ভেঙে যায়। 38 বছর বয়সে সে এখনও ম্যাচের ভাগ্য বদলায়, এখনও শিরোপা জেতায়, এখনও পরিসংখ্যানে সবার ওপরে। তাই টপ 10 ballondior তালিকায় মেসির নাম আসা আসলে কোনো মিডিয়া গিমিক না, এটা ফুটবল বাস্তবতা। অনেকে বলে MLS তো ইউরোপ না, ঠিক আছে, কিন্তু প্রশ্নটা অন্য, messi কি ইন্টার মায়ামিকে বদলে দিয়েছে? উত্তর হ্যাঁ, শতভাগ। মেসির হাত ধরে ইন্টার মায়ামি কনফারেন্স কাপ জিতেছে, MLS cup জিতেছে। যে দলটা মেসির আগে লিগের তলানিতে ছিল, মেসির পর সেই দলটাই ট্রফি তুলছে। এটাই ballondior ফ্যাক্টর, ইম্প্যাক্ট। 2025 সালে মেসির মোট গোল প্লাস অ্যাসিস্ট 78টি। এখন পর্যন্ত messi সর্বোচ্চ গোল অ্যাসিস্টের মালিক। দ্বিতীয় পজিশনে আছেন কিলিয়ান এমবাপ্পে। এখন ভাবো, 38 বছর বয়স, ইউরোপের বাইরে খেলা, তবুও পরিসংখ্যানে সবার ওপরে। এই জায়গায় এসে বলা যায়, হ্যাঁ, messi অন্যদের চেয়ে অনেকটাই এগিয়ে। ballondior শুধু গোল না দেখে, ম্যাচের প্রভাব, দলের সাফল্য, বড় ম্যাচে পারফরমেন্স, সবকিছু মিলিয়ে বিচার করে। এখানেই আসল টুইস্ট। অনেকে এখনই বলে দিচ্ছে messi ballondior নিশ্চিত, কিন্তু বাস্তবতা হলো এখনও অনেক সময় বাকি, বড় টুর্নামেন্ট বাকি, বড় ম্যাচ বাকি। ballondior কোনো এক মাসের পুরস্কার না, এটা পুরো একটা ফুটবল বছরের হিসেব। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, আর্জেন্টিনা ভার্সেস স্পেন ফাইনালিসিমা। যদি messi স্পেনের মতো ইউরোপিয়ান চ্যাম্পিয়ন দলের বিপক্ষে ফাইনালিসিমা জেতে, ম্যাচে পার্থক্য গড়ে দেয়, তাহলে কি হবে? ballondior রেসে মেসির নাম আবার এক ধাপ এগিয়ে যাবে। কারণ ফাইনালিসিমা মানে শুধু একটা কাপ না, এটা হলো ইউরোপ বনাম বিশ্ব চ্যাম্পিয়ন। সবচেয়ে বড় শর্ত এখানেই। যদি messi 2026 বিশ্বকাপে খেলেন, আর্জেন্টিনা ভালো করে, messi বেস্ট প্লেয়ার হন, অথবা আর্জেন্টিনা আবার বিশ্বকাপ জেতে, তাহলে প্রশ্নই থাকবে না, messi 2025 সালের ballondior 100% নিশ্চিত। এটা তখন আর বিতর্ক না, এটা হবে ইতিহাস।
9 নম্বর ballondior অসম্ভব না। এখন চূড়ান্ত প্রশ্ন, messi কি 9 নম্বর ballondior জিততে পারেন? উত্তরটা এক শব্দে, হ্যাঁ, পারেন। কিন্তু শর্ত আছে। শর্তগুলো কি? ইন্টার মায়ামিতে ট্রফি কন্টিনিউ, বড় ম্যাচে পারফরমেন্স, ফাইনালিসিমা জেতা, ওয়ার্ল্ড কাপে প্রভাব। এই সব মিললে 38-39 বছর বয়সে messi আবার ইতিহাস লিখতে পারেন। ফুটবল দুনিয়া অনেক কিংবদন্তি দেখেছে, কিন্তু 38 বছর বয়সে ballondior রেসে থাকা, 9 নম্বর ballondior স্বপ্ন দেখানো, এটা শুধু একজনই পারে, আর তার নাম লিওনেল messi। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর ফুটবল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।